হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব চৌম্বক পদার্থ মনে রাখার টেকনিক। তো চৌম্বক পদার্থ মনে রাখার জন্য আমাদের একটি ছন্দ মনে রাখতে হবে, সেটি হলো চলো আর কটি নিকা করি। এখানে চলোর প্রথম অক্ষর চ, চতে হলো চুম্বক, চুম্বক। এরপরে আছে লো, লোতে হলো লোহা। এরপর আছে আর, আর দেয়া কোনো চৌম্বক পদার্থ নেই। এরপর আছে ক, কটি, কতে হলো কপার। এরপর আছে টি, টিতে হলো টিন, কপার টিন। এরপর আছে নিকা, নি, নিতে হলো নিকেল। এরপর আছে কা, ক, তো কতে হলো কোবাল্ট। এরপরে উপধাতু মনে রাখার টেকনিক। উপধাতু মনে রাখার জন্য আমাদের একটা ছন্দ মনে রাখতে হবে, সেটি হলো জিবিআই এখানে বসেন আসতেছি। এখানে প্রথম অক্ষর আছে জি, জিতে হলো জার্মেনিয়াম, জার্মেনিয়াম। এরপর হচ্ছে বেআই বিসমাথ, বিসমাথ। এরপর আছে এখানে, এখানে হলো অ্যান্টিমনি, অ্যান্টিমনি। এরপর হচ্ছে বসেন, বসেনে হলো বোরন। এরপর হচ্ছে আর্স, আর্সেনিক, আর্সেনিক। এরপর আছে, এরপর আছে তে, তেতে হলো টেলুরিয়াম, টেলুরিয়াম।
এরপর হচ্ছে সি, সিতে হলো সিলিকন।